আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলা প্রশাসনের আয়োজনে মহান বিজয় দিবস 2025 উদযাপন উপলক্ষে দেলদুয়ার স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক ডিসপ্লে। এ উপলক্ষে বাংলা লোকসঙ্গীতের কিংবদন্তি শিল্পী, গীতিকার ও সুরকার আব্দুল লতিফের কালজয়ী গান সোনা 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 লোকে বলে সোনা অবলম্বনে এক ব্যতিক্রমধর্মী ডিসপ্লে পরিবেশন করেছেন দেলদুয়ার শাফিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা। ডিসপ্লেটির মাধ্যমে ছাত্রীরা অত্যন্ত শৈল্পিক ও সৃজনশীল উপস্থাপনায় বাংলাদেশের মাটির প্রতি গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এখানে ব্যক্তিগত সোনা বা সম্পদের চেয়ে দেশের মাটিকেই প্রকৃত সোনা হিসেবে তুলে ধরা হয়েছে। লোকজ সংস্কৃতি, গ্রাম বাংলার চেতনা ও মুক্তিযুদ্ধের আদর্শের সঙ্গে সঙ্গতি রেখে পরিবেশিত এই ডিসপ্লে উপস্থিত দর্শক ও অতিথিদের ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। শিক্ষার্থীদের নান্দনিক উপস্থাপনা মহান বিজয় দিবসের তাৎপর্যকে আরও গভীরভাবে তুলে ধরেছে এবং প্রজন্মের পর প্রজন্মের কাছে দেশপ্রেমের বার্তা পৌঁছে দিয়েছে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।